বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গ্যাজেট শপ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের বেশ কিছু প্রোডাক্ট আসছে হাতে। এটা হচ্ছে জেডবুক সিরিজের ফায়ারফ্লাই। জেডবুক সিরিজটি প্রফেশনাল সিরিজ, আপনারা সবাই জানেন। যারা ল্যাপটপে প্রফেশনাল কাজ করেন বা দীর্ঘ সময় ল্যাপটপটি চালান তাদের জন্য হচ্ছে জেডবুক সিরিজ এবং এর স্পেশাল এডিশন ফায়ারফ্লাই। এটার দুইটি মডেল আমাদের কাছে আসছে, এটা হচ্ছে জি সেভেন এবং আরেকটি হচ্ছে G eight, core I ফাইভের টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশন। এবং প্রোডাক্টগুলি একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে, বলা যায় যে একেবারেই ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে, এবং প্রাইসও আগের থেকে বেশ অনেকটাই কমছে। এবং টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো দিয়ে প্রোডাক্টগুলি আছে। এবং এছাড়াও আরও অনেক মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারেন। আমাদের কালেকশন কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছেন, সব ধরনের ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের ল্যাপটপ প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং অতি দ্রুত যাদের এই জেডবুক সিরিজের ফায়ারফ্লাই প্রয়োজন তারাও কিন্তু অতি দ্রুত আসবেন। দ্রুত আসলে কী হবে, আপনারা অনেকগুলি ল্যাপটপ থেকে বেছে আপনারা কিন্তু আপনাদের পছন্দের বেস্ট যেটা আপনাদের কাছে লাগবে সেই ল্যাপটপটি নেওয়ার সুযোগ পাবেন। তো আজকে এ পর্যন্তই। আরও নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।